কেন্দ্র সমস্ত স্তরে আমাদের এই আন্দোলনকে তুলে দিতে হবে এবং সমস্ত মানুষকে একত্রিত হয়ে পশ্চিমবঙ্গের অবস্থাকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং নারী একত্রিত হয়ে এই যে অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াতে হবে। এই আশা, এই দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অনেক ধন্যবাদ মাস্টারমশাই। আমরা এবারে অংশুমান গিরি কিছু বলার জন্য, ডক্টর অংশুমান। হ্যাঁ।
আচ্ছা, আমাদের মধ্যে দুজন ডাক্তার উপস্থিত আছেন, অংশুমান গিরি, ডক্টর অংশুমান গিরি, ডক্টর সুমিতা চ্যাটার্জি, আরো অনেকেই আছেন। তো তারা বলবেন, তার আগে আমাদের সঙ্গে কিছু কথা বলবেন আমাদের বিশিষ্ট শিক্ষক আছেন অনির্বাণ চৌধুরী স্যার।
আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। এবং আমি আমার যে শিক্ষক পরিচয়, সেই পরিচয়টাকে সরিয়ে রেখে শুধুমাত্র নাগরিক হিসেবে এখানে এসেছি। একটা কথা সেটা বলে যাই, মানুষ এই সভ্যতার ইতিহাসটা যদি দেখেন তাহলে দেখবেন ইতিহাসে যখন অন্ধকার দিন নেমে এসছে, যখন মনে হয়েছে চোখের সামনে আর কোনো আলো নেই, আর কোনো উপায় নেই, এই অন্ধকারটাই একমাত্র উপায়, তখন সেই অন্ধকার থেকে, অন্ধকারের গর্ভ থেকে আলোর জন্ম হয়েছে, সেই অন্ধকারের গর্ভ থেকে অভ্যুত্থানের জন্ম হয়েছে। সারা পৃথিবীর ইতিহাস যদি দেখেন এবং ভারতবর্ষের ইতিহাস যদি দেখেন, সেখানে এর কোনো বার্তাই নেই। আজকে যখন মনে হয়েছে এই ধর্ষণ যখন একজন করে, একজন ধর্ষকাম মানুষ, এটা তার মানসিক বৈকল্য। এই ধর্ষকাম মানসিকতা যখন সমাজে ছড়ায়, সেটা একটা গভীর সামাজিক অসুখ। আর এই ধর্ষকাম মানসিকতাকে জেনে শুনে কোন সরকার, কোন রাষ্ট্র যদি পৃষ্ঠপোষকতা করে, তাহলে সেই সরকার হচ্ছে এই ধর্ষকাম মানসিকতার পৃষ্ঠপোষক। আজকে বিনীত গোয়েল একটা কুলাঙ্গারের নাম, সেই বিনীত গোয়েল সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও সাংবাদিক সম্মেলন করে ধর্ষিতা মেয়েটির নাম পরিচয় প্রকাশ করেছিল। এর জন্য সুপ্রিম কোর্টের বিচারে তার 2 বছর জেল হওয়া উচিত। আজ প্রথম দাবি, ওই বিনীত গোয়েলকে গ্রেফতার করে তাকে জেরা করতে হবে। আর ওই প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল 9 বার প্রেস কনফারেন্স করে ধর্ষিতার নাম উচ্চারণ করেছে এবং সমস্ত কুকর্মের নায়ক ওই হসপিটালে, ওই মেডিকেল কলেজে, তাকে গ্রেপ্তার করে জেরা করে তারপর এই তদন্ত শুরু করতে হবে। আজকে এত মানুষ এসছে, আমরা মনে করতাম এই পশ্চিমবঙ্গে তথা এই মুর্শিদাবাদ, এই কাঁদিতে প্রতিবাদের আগুন জ্বলতে পারে না, কিন্তু আজকে এত মানুষ এসছে, এই রাতের মধ্যে সমস্ত ভয়, সমস্ত ভ্রুকুটিকে উপেক্ষা করে তারা আজকে সাহসের পরিচয় দিয়েছে এবং এত সংখ্যায় মেয়েরা এসছে। এই অন্ধকার থেকে অভ্যুত্থানের জন্ম হবে। আপনাদের সকলের লড়াই আরো জোরদার হোক, আগুনের ফুলকি ছড়িয়ে পড়ুক দাবানলের আকারে, এই বলে আপনাদের সকলকে অজস্র সংগ্রামী অভিবাদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এরপর ডক্টর অংশুমান গিরি, আরজি করের প্রাক্তন ছাত্র, গোকুলা হসপিটালের ডাক্তার, আপনাদের সাথে তার বাস্তব কিছু অভিজ্ঞতা, তার কিছু কথা শেয়ার করে নেবেন, বলবেন অংশুমান।
প্রথমে মানুষ হিসেবে আর দ্বিতীয়ত আর জি করের প্রাক্তন হিসেবে আজকে আমি সত্যি লজ্জিত। খুব সংক্ষেপেই বলছি, আমার মনে হয় আজকের যে ঘটনার জন্য এই যে আমাদের যে সমাবেশ বা সবাই একত্রিত হয়েছেন, এই ঘটনাগুলোর দায় খানিকটা হয়তো আমাদের উপরও বর্তায়। তার কারণ আমরা বড্ড বেশি সহনশীল হয়ে পড়েছি। সহ্যের সীমা একটা থাকে, কিন্তু আমরা দিন সহ্য করে গেছি। রাস্তায় নামতে হয়তো আজকে আমরা অনেকটা দেরি করেছি, কিন্তু আমার মনে হয় আজ যখন আমরা রাস্তায় নেমেছি, আজকে যখন আমরা হাতে হাত ধরে সবাই সবকিছু ভুলে গিয়ে, সেটা রাজনৈতিক পতাকার রং হোক, ধর্ম হোক, বর্ণ হোক, জাতি হোক, সব ভুলে যখন আজকে আমরা রাস্তায় একত্রিত হতে পেরেছি, তখন আমার মনে হয় এই লড়াইটা জারি রাখা দরকার। নইলে সবাই জানেন যে সাম্প্রতিক অতীতে বেশ কিছু জায়গায় ঘটে যাওয়া কিছু ঘটনা দুদিন পর সবাই ভুলে গেছে। এখনো হয়তো সোশ্যাল মিডিয়াতে সবাই দেখছেন, অনেকে হয়তো এরকম কমেন্টও করে বেড়াচ্ছে যে কি হবে এই সমাবেশ করে, কি হবে রাতের বেলা রাস্তায় বেরিয়ে, দুদিন পর তো আবার যেই কে সেই। সংবাদ মাধ্যম তাদের নিজেদের টিআরপির দিন শেষ হয়ে গেলে আবার এই সংগ্রামকে কিন্তু ভুলে যাবে। কিন্তু আজ যদি আমরা ভুলে যাই, আমরা একটা জাতি হিসেবে, একটা সমাজ হিসেবে কিন্তু ব্যর্থ হব। এবার ঘটনার প্রেক্ষিতে যদি খানিকটা আমি আসি, যে ঘটনা ঘটেছে সেটা বর্ণনা করার ভাষা হয়তো আমার নেই, কারণ সেটা বর্ণনা করতে গেলে হয়তো গলা কাঁপবে, সেটা বর্ণনা করতে গেলে, কারণ আমি নিজে সেই জায়গায় ডিউটি করে এসেছি, নাইট ডিউটি করেছি, ডে ডিউটি করেছি, আমার যারা ফিমেল কোওয়ার্কার ছিল তারা সেখানে নাইট ডিউটি করে এসেছে। আমাদের সময় কলেজের পরিবেশ এটা ছিল না, যে কলেজে 2021 সালের পর থেকে সন্দীপ ঘোষ যবে থেকে প্রিন্সিপাল হয়ে এসেছেন, আরজিকরের পরিবেশ বদলে গেছে। আরজিকরের পরিবেশ আর আগের মতো নেই, কারণ আমরাও 6 বছর ওই কলেজে কাটিয়ে এসেছি। 6 বছরে প্রিন্সিপাল বলুন বা কোনো শিক্ষক বলুন, কারোর সাথে কোনোদিন কোনো রকম ভাবে আমাদের কোনো মতবিরোধ হয়নি, বা মতবিরোধ হলেও সেই মতবিরোধ মেটানোর জন্য আমাদের কোনোদিন কোনো রাজনৈতিক বা প্রশাসনিক হস্তক্ষেপের প্রয়োজন হয়নি। আজ কেন হচ্ছে? আজ আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? এর আগে শিক্ষা ব্যবস্থা অলরেডি ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থার আর কিচ্ছু বাকি নেই।
শিক্ষা ব্যবস্থা যখন ভেঙে পড়েছিল তখন কিন্তু এই জমায়েত আমাদের দিক থেকে স্বতঃস্ফূর্তভাবে হয়নি। সেই জমায়েত কিন্তু আমাদের অনেক আগে প্রয়োজন ছিল। সমাজের প্রতিটা ক্ষেত্রে, শুধু স্বাস্থ্য বা শিক্ষা বলে নয়, প্রত্যেকটা ক্ষেত্রে যখনই অন্যায় দেখবেন এই জমায়েতটা দরকার, এই দিনটাকে মনে করবেন। নইলে কিন্তু এই জমায়েত এই আজকের একদিনের জমায়েত হয়ে থেকে যাবে, সুদূর প্রসারী কোনো এফেক্ট কিন্তু পড়বে না। তাই আমার সবার কাছে একটাই সমাবেশ করতে হয়, আবার সবাই আসবেন। এটা যেন আমাদের কাছে একটা হুজুগ হয়ে না দাঁড়ায় যে রাত 12টায় আজ স্বাধীনতা দিবস পালনের জন্য রাস্তায় নেমেছি, এটা যেন না হয়। রিলস বানানোর জন্য আমরা রাস্তায় নেমেছি, এটা যেন না হয়। যেন প্রতিবাদটা, প্রতিবাদের ভাষাটা আমাদের সব দিন একই থাকে। কারণ আমরা হসপিটালে ডিউটি করছি, প্রতিনিয়ত আমরা হেনস্থার শিকার হচ্ছি। সংবাদ মাধ্যম সেগুলো কোনোদিন তুলে ধরে না। সংবাদ মাধ্যম তুলে কোনগুলো ধরবে? একটা যদি আমাদের কাছে খুঁত হয়। ভগবানের দরজা আমরা কোনোদিন চাইনি, ভগবানের দরজা আমরা আজও চাই না। আমরা চাই আপনারা মানুষ হিসেবে দেখুন আমাদের, আমরা তাতেই অনেক ধন্য হব। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ডাক্তার গিরিকে। আমরা জাস্টিসের জন্য আমরা একটা ছোট্ট প্রতিবাদ মার্চে আমরা র্যালি করব। তো আমরা সামনে থেকে স্টার্ট করব, গান্ধী স্কুলের সামনে দিয়ে এসে আমরা এখানে আবার শেষ করব। তারপরে আমাদের একটা সমবেত সঙ্গীত হবে, তারপরে আমরা আপনারা যাবেন। আপনাদের ধন্যবাদ বা কৃতজ্ঞতা দেবো না, কারণ এই জাস্টিসটা আমাদের সকলের মা বোনেদের জন্য। তাই আমরা সকলে মিলে আজকে পায়ে পা মিলিয়ে আমরা জাস্টিস নেয়, এজন্য আমরা সামনে থাকবে পতাকা, সামনে থাকবে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ থাকবে, আমরা পিছনে সকলে ভাবে লাইনে সারিবদ্ধ ভাবে আমরা স্লোগান দিতে দিতে আমরা যাব। সকলে প্লিজ মোবাইলের ফ্ল্যাশটা কিন্তু অন করবেন, সকলে মোবাইলের ফ্ল্যাশটা অন করে আপনারা হাঁটবেন। সামনে আমাদের যারা দাদারা রয়েছে বা আমাদের বন্ধু বোনেরা রয়েছে তাদেরকে বলছি, আপনারা সারিবদ্ধভাবে দুটো লাইনে দাঁড়িয়ে আপনারা এগিয়ে চলুন। প্রদীপ দাকে বলছি, সামনে তুমি লাইনটা ঠিক করে নাও প্লিজ। আপনারা বাঁ দিকে সকলে রাস্তা লাইনে দাঁড়ান, আমরা গান্ধী স্কুলের সামনে দিয়ে যাবো।
লাইনটা করে নিন, মোমবাতি জ্বালানো হবে, একটু লাইনটা করে নিন।